এখানে কি কাস্টমার পাওয়া যাইবে এই কথা কম কবি আগেও বেমালা ব্যবসা করছি আমি বেবাক ব্যবসার পাইন তুই মেস এখন এই মধুর ব্যবসা শুরু করছি এ ব্যবসার মারিন মারি আসো ভালো আর একটু বল মানু অত ঠগা যায় না কাস্টমার বলা কাস্টমার বলা

আমনে কাস্টমার আমনে গায়ক আমাগো লোক কি আমাগো লোক আছে নিজস্ব সে টেস্ট করি আমনে সঠিক তথ্য পেরে রোল কর দাও চেক কর চেক কর দাও মাইক নিয়ে টেস্ট করি মধু বল দে যে কেমন মধু খাঁটি মধু এককালে বলিয়ে দিয়ে দিস নাম এ চিনি ভালো করিয়ে গলে নাই আমার মুহে কস কস করে হ্যাঁ এই বলে

আমার আমার জিকে জানালে নলেজ অনেক ভালো এই প্রশ্ন জবাবটা আমি দেই আ ভাইজান আপনি প্রশ্ন করেছেন যে কি ফুলের মধু আমরা চাষ করি আমরা তিনটি ফুলের মধু চাষ করি এক বিউটিফুল দুই আন্ডার ফুল আর তিন হাউস ফুল কোন কইলে বাংলা কো ইংলিশ বুঝিনা বাংলা ফুল মনে কোন দutra ফুল কি ফুল মাধু

কথা কৌ কবি তুই ভাই পরীক্ষা করে দিয়ে দেবো তাইলে নেবেন আচ্ছা ঠিক আছে তাহলে পরীক্ষা করে যদি আপনি দেখাতে পারেন জর্জেল মত তাহলে আমি নেব আমি দেখাই দেব শুনেন আমি বলি কি পরীক্ষা করতে হয় হ্যাঁ যে চিনি মিশাই নে মধু যেটা এটা একটা কাগজে মধু ডাললাম তাহলে কাগজটা আগুন দিয়ে ধরাই দিলে পটপট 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 করে শব্দ হবে আর যদি অরিজিনাল হয় মধু

যে না ওটা পেট্রোল ওইটা বলছে মধু আর পেট্রোল মিশিয়েছি পেট্রোলের লোকের দাউ দাউ করিয়ে দেওয়ার কোনো শব্দ হয় নাই ওই পেট্রোলের বোতলটা আলাদা করিয়ে রাখিস বর্জ

পারমাণবিক পাছ কি দিবি এটা কি মধু মামু কান্ড এটা কি হইছে এই ওই ওই পেট্রোলে ঠেলাতেতে মনে আমরা তো এটা একটা ক্রাইম করি ফলাইছি আর সেটা হয়েছে এই পেট্রোলের মাধ্যমে তার মানে মামু এটা ক্রাইম পেট্রল হয়ে গিয়েছে এখন ভাইজান আপনি তো এদিকে খান আমরা এখন রেস থ্রি করব কি মামু রেডি

বেজাল জিনিস দিয়ে ঠকাইলে এ নিজেকে ঠকতে হয় বলছেন করে দিব